একজন এমপির ইলেকশনের ফুল বাজেট যেটা অ্যালাউড আছে, যে এর উপরে এক টাকা খরচ হলে সে জেলে যাবে, জেলে যাবে, তার থেকে বেশি দামের পোস্টার নৌকা মার্কারা এক একটা গলিতে লাগিয়েছে। ক্যাম্পেইন ফাইন্যান্স লজ অটোমেটিক্যালি তোমাকে লিমিট করে দিচ্ছে যে তুমি নির্বাচনে আসতে পারছো না, তুমি আসতেই পারছো না, মানে তুমি চাইলেও তুমি ডোনেশন নিতে পারছো না। তো লিগালি, লিগালি যখন, হ্যাঁ আমি বারবার বলছি লিগালি, লিগালি তুমি মনে করো যে যেই একজন এমপির ইলেকশনের ফুল বাজেট যেটা অ্যালাউড আছে, যে এর উপরে এক টাকা খরচ হলে সে জেলে যাবে, জেলে যাবে, তার থেকে বেশি দামের পোস্টার নৌকা মার্কারা এক একটা গলিতে লাগিয়েছে।
টাকাটা কোথা থেকে আসে? টাকাটা কোথা থেকে আসে? হাজী মোহাম্মদ সেলিমের যে আপনি যে ই দিছিলেন ডেটা
এই পুরো বাজেটের থেকে বেশি তার একদিনের মিছিলের বিল ছিল, পার ডে মিছিল বিল। ওকে, সো তাইলে এখানে democracy is working the way it's meant to be? না, এটা কাজ করছে না, রাইট? সো এনিওয়ে, আমরা কোথেকে চলে আসলাম না, মানে this is within the function of political party, absolutely.
Funding
হ্যাঁ,
মানে লিগ্যাল ওয়েটা, লিগ্যাল ওয়েটা।
এগেন এই কারণে এই যে তোমাদের সাথে একটা আলোচনা হচ্ছিল যে দু হাজার আটের পার্লামেন্ট, দু হাজার আট না দু হাজার চোদ্দো, যে সিক্সটি এইট পার্সেন্ট প্লাস হলো তোমার ব্যবসায়ী পরিচিতি দিয়েছে, রাইট? এবং বাকি বত্রিশ শতাংশ মিথ্যা কথা বলেছে। রিমেম্বার আমি তোমাদেরকে বলেছিলাম তেয়াত্তরের পার্লামেন্টে তা ছিল না, তেয়াত্তরের পার্লামেন্টে কত আঠারো শতাংশ না চব্বিশ শতাংশ ছিল ব্যবসায়ী, এগারো না পনেরো শতাংশ না, সরি সবচেয়ে হাইয়েস্ট শতাংশ ছিল উকিল, নট ব্যবসায়ী। হাই শতাংশ ছিল উকিল, টিচার ছিল, এটা ছিল, সেটা ছিল, অনেক কিছু ছিল, ডাক্তার ছিল। এখন এই পার্লামেন্টে যদি কেউ লিখেও থাকে ডাক্তার, সে আসলে ব্যবসায়ী, সে ডাক্তারি প্র্যাকটিস করে না, হাসপাতালের ব্যবসা আছে।
স্যার এখন তো সেভেন্টি পার্সেন্ট বা তার থেকে বেশি, এটা কি স্যার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে?
না না, এটা হান্ড্রেড পার্সেন্ট। মানে আমি তোমাকে অ্যাবসোলুট আমার পার্সোনাল কনভিকশন থেকে বলছি, কারণ হিসাব তো কেউ আসলে দেবে না, ঠিক না? কেউ আসলে হিসাব দেবে দেবে না। সো আমি আমার পার্সোনাল কনভিকশন থেকে বলছি, মানে তিনশো জনের ভেতরে অ্যাটলিস্ট দুশো জনকে আমি পার্সোনালি খুব ভালো করে চিনি, বাকি একশো যাদের চিনি না এদের এমনি ধরার দরকার নেই। তো তোমার মনে করো যে এরা সবাই ব্যবসায়ী, সে ডাক্তার হতে পারে কি এমবিবিএস ডিগ্রি করেছে, কিন্তু সে তার সে উপার্জন কোত্থেকে? দুষ্ট রাজনীতি আর ব্যবসা, এবং দুষ্ট রাজনীতি ব্যবসা একসাথে জড়িত। ওকে, সে উকালতি শিখেছে, কিন্তু তার উপার্জন কোত্থেকে? কোর্টে যেয়ে না, সো তাহলে তাদের মেইন পরিচয় কি? সাপোজ তুমি কথার কথা, শাইনান একজন উকিল এবং শাইনানের ভালো প্র্যাকটিস, শাইনান একজন এমপি এবং উকিল, শাইনানের ভালো প্র্যাকটিস, শাইনানের এত ভালো প্র্যাকটিস যে মাসে হয়তো উকালতি থেকে তার চল্লিশ পঞ্চাশ লাখ টাকা কামাই হয়, ফাইন। সে আরেকটা ব্যাংকের চেয়ারম্যান। এখন তুমি কোন পরিচয়টা আঁকে ধরবে? সে তো লেখার সময় লিখে দিয়েছে উকিল, সে লিখে দিয়েছে কিন্তু উকিল, কিন্তু আসলে কোনটা, উকিল না ব্যবসায়ী? ব্যবসায়ী। সো একশো শতাংশের একশো শতাংশ পরিচয় ব্যবসায়ী। This is one of the biggest problems, যে এই যে বড় বড় যত ব্যবসায়ীরা আছেন, সালমান রহমান বলো, গাজী সাহেব বলো, যাই বলো না কেন, এই যে এই সালমান রহমান ছিয়ানব্বই সালে মুখ থুবড়ে ইলেকশন হেরেছে, থুবড়ে। ছিয়ানব্বই সালে এই যে সরকার তোমার চুরানব্বই পঁচানব্বই যে সরকার বিরোধী আন্দোলন হয়, এই সরকার বিরোধী আন্দোলনে এই যে তোমার জনতার মঞ্চ যখন তৈরি হয়, তোমাদের জন্মের আগে, তোমাদের জানবার কথা না, কিন্তু ইতিহাসের বই পড়ো, জনতার মঞ্চ, জনতার মঞ্চ যখন তৈরি হয়, যখন সব সরকারি অফিসাররা, সব তোমার ব্যবসায়িক মানে ব্যবসায়িক নেতারা, তারা সব একসাথে সরকারের বিরুদ্ধে দাঁড়ায়, জনতার মঞ্চ তৈরি হয়, সালমান এফ রহমান। সো তখন সে গরম ব্যক্তিত্ব, গরম গরম ব্যক্তিত্ব, জনতার মঞ্চের নেতা, প্রত্যেকটা বাড়ি বাড়িতে ইলিশ মাছ পাঠিয়েছে, প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে ইলিশ মাছ পাঠিয়েছে। এখন এটা জিজ্ঞেস করুন এটা টাকা কোত্থেকে আসছে? হ্যাঁ, প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে নৌকা পাঠাতে পারতো, পাঠিয়েছে ইলিশ কেন? মানে তো এই যে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে ইলিশ মাছ পাঠালো, তারপর সে কোনো ভোট পায়নি, কোনো ভোট পায়নি। কিন্তু এখন প্রত্যেকটা every you know sort of বড় বড় ব্যবসায়ী গ্রুপ তুমি দেখো, তাদের কেউ না কেউ, যমুনা গ্রুপে যাও তার স্ত্রী এমপি, গাজী গ্রুপে যাও গাজী সাহেব নিজে এমপি, হ্যাঁ, বেক্সিমকো গ্রুপে যাও সালমান সাহেব তো এমপি না, সালমান সাহেব তো আসলে ক্যাবিনেটে, কারণ ওনার ফার্স্ট পরিচয় হলো অ্যাডভাইজার। সো ঠিক ক্যাবিনেটে না, বাট ওই যে ক্যাবিনেটের ওই যে তোমরাই বলেছিলে না, ওই যে কি পদমর্যাদা, পদমর্যাদা একসাথে বসে না। সো এই যে this is the discrepancy you see in electoral politics because of the laws or rules we have.
Square group থেকে কেউ আছে?
হ্যাঁ, স্কোয়ার গ্রুপের কোনো এমপি নাই, এবং এটা দুঃখজনক হয়ে গেছে, কারণ তারা ওই যে কেয়ারটেকার গভর্নমেন্টে ছিল।
হ্যাঁ, তখন
হ্যাঁ, তপন সাহেব কেয়ারটেকার গভর্নমেন্টে ছিল। Caretaker is a no no, তুমি কেয়ারটেকার হলে তুমি আর আমার বন্ধু না।
তার জন্য স্কোয়ার হসপিটাল আছে, সেটাই আলহামদুলিল্লাহ।
তো স্যার ওদের সিটি ব্যবসা করে যাচ্ছে,
হ্যাঁ,
স্কোয়ার যে হসপিটাল এখন এক্সিস্ট করে, এটাই তো আলহামদুলিল্লাহ।
no no, Square is a huge group, Square is a huge group, কম ব্যবসার সাথে স্কোয়ার নেই।
বিশাল ব্যবসা।
শোনো, the way ব্যবসা works is we are friends to all.
প্যাট্রনেজ রিলেশনশিপ, পলিটিক্যাল লিডারদের প্যাট্রনেজ রিলেশনশিপ আছে। সো পলিটিক্যাল লিডার সে পেট্রন একটা বড় গোষ্ঠীর, তার পেট্রন আছে, কিন্তু তার পেট্রন আছে। সো মনে করো যে কোনো একটা বড় নেতার কথাই ধরো, যে কোনো একটা বড় নেতার কথা ধরো যে নিজে ব্যবসায়ী না, কারণ হ্যাঁ ঠিক আছে তোফায়েল আহমেদ, বিশ বছর আগে যাও, বিশ বছর তিরিশ বছর আগে যাও, এত ব্যবসায়ী তো ছিল না রাজনীতিতে ডিরেক্টলি, রাইট? তাহলে এদের টাকা কোত্থেকে আসতো? এদেরও তো এই খরচগুলো করতে হতো, এদের টাকাটা কোত্থেকে আসতো? তার এদের পেট্রন আছে, এদের পেট্রন আছে, হ্যাঁ। সো এই যে তুমি যে ব্যবসায়িক গ্রুপগুলো দেখছো, এরা হলো পেট্রনস। সো সেটা তোমার ওই তোমার ওরায়ন গ্রুপ হোক, পার্টেক্স গ্রুপ হোক, এই যে তোমাদের এখানে আছেন অনেক ডাকাত টাকাত, তোমাদের বিশ্ববিদ্যালয় না, মানে ওই জাতীয়,
স্যার, এরা তো স্যার সব গ্রুপই টাকা দেয়, বিজনেস গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ, কারণ কারণ কি বিজনেস গ্রুপগুলো বিজনেস গ্রুপগুলো সবাইকেই পেট্রোনেজ করে, কারণ তাদের রিস্ক মিটিগেট করতে হবে, তাদের রিস্ক মিটিগেট করতে হবে। দুটো কারণ। এক নম্বর কারণ হলো যে আমাদের এখানে রিমেম্বার ইনস্টিটিউশনাল ভয়েড নিয়েও তোমাদের সাথে কথা বলেছিলাম, এখানে এসে ইনস্টিটিউশনাল ভয়েড আছে, সো তোমার এমনিও তোমার ব্যবসা ঠিকভাবে করতে হলে করতে হবে। আর আমি যদি তোমাকে ঘুষ দিয়ে দুই নম্বরি করে কাজ করছি, তাহলে আমি একটু এক্সট্রা দুই নম্বরি করবো না কেন? কেন করবো না? আমি এমনিও সঠিকভাবে তুমি আমাকে কাজ করতে দিচ্ছ না, আমি বেনিফিট অফ ডাউট দিচ্ছি যে এরা ভালো মানুষ, সবাই ভালো মানুষ, তুমি এমনিও আমাকে সঠিকভাবে নিতে দিচ্ছ না। আমি তো আমার খুব খিদে লেগেছে, আমি শেরের কাছে আসলাম, শেরের ভাই তুমি তো রেস্টুরেন্ট খুলেছো বা what ever, এই যে তুমি যে দাম ন্যায্য দাম, তুমি যে দামটা চেয়েছো, ন্যায্য অন্যায্য বাদ দাও, তুমি যে দামটা চেয়েছো এই যে এই দামটা আমাকে খাবারটা দাও। সে বলে না তুই কালো, তোরে দিব না, তুই কালো তোরে দিব না। এখন আমার তখন কি হলো যে আমার চুরি করে নিতে হবে। আমি ন্যায্যটা দিতে চেয়েছি, সেখন নিচে নিচ্ছে না, আমি না খেয়ে মরে যাবো, আর কোনো খাবার জায়গা নেই, তাহলে আমি চুরি করে নিই। আর যদি আমি একবার চুরি করেই নিচ্ছি, তাহলে আমি এক সিঙ্গারার বদলে পাঁচটা সিঙ্গারা নিব। আমি কি খারাপ? অবভিয়াসলি খারাপ, but that's not the point. <laughs> The point is that's how human nature works, right? That's how human nature works. So তখন কি হয়, এই যে প্যাট্রনেজ রিলেশনশিপগুলো যখন সৃষ্টি হয়, এই প্যাট্রনেজ রিলেশনশিপগুলো আন্ডারমাইন করে তোমার যে কোনো ইনস্টিটিউশনাল স্ট্রেংথ তৈরি করা। কারণ তোমাকে মন্ত্রী বানিয়েছি, তোমাকে এত বছর ধরে এমপি প্যাট্রনেজ আমি করছিলাম, তুমি যখন এমপি ইলেকশনে দাঁড়িয়েছিলে, তুমি যখন লিখেছো দশ লাখ, খরচ করেছো দশ কোটি, এবং তোমার নিজের পকেটে যদি না থেকে থাকে তাহলে তুমি কিছু দূর হলেও আমার কাছে নিয়েছো। মানে একটা সময় ছিল bangladesh এ, একটা সময় ছিল যখন আসলে দশ বিশ লাখে একটা ইলেকশন জেতা যেত, যদি তুমি আসলে খুব popular হতে, পার্টি popular, তোমার দল popular এবং তুমি popular. হ্যাঁ অবভিয়াসলি ওইটা তো গোজ উইদাউট সেইং, আনফেয়ার হলে তার কিছু লাগেই না, ঠিক না? যেমন এখন অনেকে আছে যে বলে যে কি মিয়া কেন ইলেকশন? কিন্তু সিলেকশন, মানে মাঠে কেন খরচ করবেন, খরচ করতে হলে যে দিয়ে আসেন। এ ধরনের কথা আমাদের দেশে এখন অতি প্রচলিত এবং এটা সরকারি দলের ভেতরে প্রচলিত আর কি, তার বাইরে আবার না, যে দিয়ে আসেন সিলেকশন। মুভিং অন, বাবু যাই, কি নিয়ে বলছিলাম?
স্যার, আগে দশ লাখ বিশ লাখ টাকা
There was a time যখন করা যেত, কারণ ওই যে, কারণ when you talking marketing, এটা বেসিক তোমরা বোঝো যে when you talking marketing, marketing এ সবসময় একটা পার আছে। সো মার্কেটিং স্ট্র্যাটেজিতে একটা সেট স্ট্র্যাটেজি আছে যে মিটিং your competition, যে কোকা কোলা যদি তিন কোটি টাকা খরচ করে তাহলে পেপসি কোলার তিন কোটি টাকা খরচ করতে হবে, এটা মিনিমাম, এটা করতেই হবে জাস্ট টু সার্ভাইভ, রাইট? তাহলে এটা বেসিক মার্কেটিং। তাহলে ইলেকট্রাল মার্কেটিং ও মার্কেটিং বেসিসটা সেম, বেসিস যদি সেম হয় এবং তোমার কম্পিটিটর যদি চল্লিশ কোটি পঞ্চাশ কোটি খরচ করছে বা দশ কোটি খরচ করছে, তুমি দশ লাখ দিয়ে তার সাথে কম্পিট করতে পারবে না। তোমার যে সেট ভোটার শারমিন, সে তো আর ভোট দিতে যাবে না, কারণ সে দেখবে সব দিকে দিহানের পোস্টার, জাফরিনের কিছু নাই, সে আস্থা হারিয়ে ফেলবে। People don't show up, right? There is a snowball effect, there is a snowball effect. এই যে রিমেম্বার তোমাদেরকে একটা ছবি দেখিয়েছিলাম কিছুদিন আগে, এলিফ্যান্ট রোডে মিছিল চলছিল, হ্যাঁ, এবং তোমরা হেসেছিলে।
হ্যাঁ
রিমেম্বার তোমাদের পলিটিক্যাল কালচার নিয়ে এটা আলোচনা হচ্ছিল, হ্যাঁ।
স্যার, khaleda zia
সো এই এফেক্টটা আছে না? সো যখন নির্বাচনের সময় একজন তিন চারশো তোমার সাপোর্টার নিয়ে হেঁটে যাচ্ছে, হ্যাঁ ওর সাপোর্ট আছে, ও জিততে পারে, তাহলে আমার ভোটটা ওকে দেয়া যায়, ওকে অপছন্দ করি না, ওকে অপছন্দ করি না, বা ওকে পছন্দই করি, সাপোজ ওকে পছন্দই করি, চার পাঁচশো লোক আছে, আচ্ছা কিছু একটা করতে পারবে, তাহলে ভোটটা দিব। পাঁচজন লোক নিয়ে হাঁটছে, তোমাদের রিয়াকশনটাই তো এরকম হয়, রাইট? পাঁচজন লোক নিয়ে হাঁটছে, that's how you react. And that's sort of the point. It all comes down to marketing.
এত কোটি কোটি টাকা খরচ করে যখন হচ্ছে, হওয়ার পরে তো ঠিকই আবার টাকা মানে তুলতেছে করার পরে,
Obviously, that's the whole point. সিস্টেমটাই তো সেটা। তুমি ইনভেস্ট করবে কখন?
জানো তুমি
এর থেকে বেশি পাবো।
এক্স্যাক্টলি ইনভেস্টমেন্ট এইভাবেই হয়, ব্যবসা, সিম্পল ব্যবসা, সিম্পল ব্যবসা। এখন মনে করো শাইনান যদি নিজের পকেট থেকে টাকা ইনভেস্ট না করে, বা নিজের পকেট থেকে নিজের শখও আছে একটু অল্প কিছু করলো, বা ডোনেশনের উপরে সে গেল, তাহলে তার ফার্স্ট চিন্তা কি টাকা কামাই হবে?
না। হ্যাঁ, তার মাথায় একটা চিন্তা থাকতেই পারে যে আমার আরো ডোনেশন নেক্সট নির্বাচনের জন্য তুলতে হবে, যেটা আমরা অলরেডি কথা বলেছিলাম ইন্টারেস্ট গ্রুপের সময়, যে আমেরিকায় পলিটিশিয়ানদের, ইলেক্টেড পলিটিশিয়ানদের মাথায় এটা সবসময় চিন্তা থাকে। এবং সো ওইখানে একটা প্যাটার্নে যাচ্ছে যে এই যে যারা আমাকে ডোনেশন দিয়েছে তাদের কথা আমার একটু শুনতে চেষ্টা করতে হবে। বাট ও তো টাকা কামানোর জন্য পাগল হয়ে যাচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে না, কারণ ও তো আসেইনি ব্যবসা হিসাবে, ও তো এসছে অন্য লোকের ডোনেশনে। সো তোমার সিস্টেমটা যখন এই জায়গায় চলে গেছে তখন ওই সিস্টেমটা থেকে তুমি ফেরত আসবে কিভাবে? How do you come back? So political parties তাহলে এখন আমাদের দেশের জায়গায় যেটা হয়েছে যে দুটো জায়গায় আটকে গেছে। একটা হলো মাল্টিপল স্ট্রং প্যাট্রোনেজ লিঙ্কসে আটকে গেছে। সো দুটো মাল্টিপল স্ট্রং মানে কি, একটা হলো যে যারা পলিটিক্যাল লিডারের পেট্রন আর যাদের পেট্রন পলিটিক্যাল লিডার, দুটো জায়গায় আটকে গেছে। সো আজকে ইনজামাম নির্বাচনে যাবে, সাপোজ ইনজামাম না সরি আমরা জাফরিনই থাকি, জাফরিন দেবিদ্বারে নির্বাচনে যাবে, জাফরিনের দেবিদ্বারে এক হাজার হার্ডকোর ফলোয়ার্স আছে। এই হার্ডকোর ফলোয়ারদের পেট্রন কিন্তু জাফরিন, মানে জাফরিন তাদের দেখাশোনা করছে কোনো না কোনোভাবে, দুই চার টাকা দিয়ে হোক, এমনি দুই এক সময় হাসপাতাল বা ইউনো বিয়ার যৌতুক দিয়ে হোক ও করছে। That's the set of patron relation. So এখানে কিন্তু ও আটকানো, এটা ওর করতেই হবে। এটা আমরা অনেকেই পজিটিভলি দেখি, এটা নেগেটিভ দেখার অনেক কারণ আছে, বাট সেটা ডিসকাশন আজকে না। আর সেকেন্ড হলো পেট্রোনেজ রিলেশনশিপ হলো ওই নির্বাচনের সময় দেবিদ্বারের যে কয়েকজন ধনকুব আছে যারা হয়তো ও জাফরিনকে সাপোর্ট করে, হ্যাঁ এই তুই আমগো মাইয়া, আমি জানি না কুমিল্লার ভাষা, I don't know very well, হ্যাঁ বাট you know আমাদের মেয়ে, তুমি যে হবে আমাদের জন্য, আমাদের কথা শুনবে, আমাদের সবকিছু রাখবে। হ্যাঁ, এই যে এই সেট থেকে Jafrin can't quite get out, এই সেট থেকে Jafrin can't quite get out. আর আরেকটা সেট হলো এই যে তখন সরকারি দলের পাওয়ার। সো সরকারি দলের যখন ক্ষমতা থাকে তখন সরকারি দলের ক্ষমতায় ফেরত আসার সম্ভাবনাও বেশি। তাহলে সরকারি দলের যখন ক্ষমতা আছে সরকারি দলের পেট্রোনেজে বেশি লোকজন। সো জাফরিনের যদি একশো থাকে আর দিহান যদি সরকারি দলের থাকে, দিহানের এক হাজার আছে, দশ হাজার আছে, রাইট? প্লাস যারা জাফরিনকে পেট্রোনেজ করছে তারা তো কিছু চায়, তাদের ফেরত পাবার সম্ভাবনা কার কাছ থেকে বেশি? জাফরিনের কাছ থেকে বেশি না দিহানের কাছ থেকে বেশি? দিহানের কাছ থেকে বেশি। তাহলে তারা কাকে আগে পেট্রোনেজ করতে চাইবে? দিহান, রাইট? তুমি একটা you know sort of like you know কি বললাম, নতুন একটা পেট নেবে, সাপোজ ইউনো কুকুর বা কিছু পুষবে, তুমি নতুন একটা নেবে। সো তুমি ওই যেখানে এগুলো পোষার জন্য পাওয়া যায় বাচ্চা কুকুর, এরকম দেখতে গেলে একটা দেখলে একদম মানে চামড়া চামড়া ছিলা পচা দেখতে, আর একটা দেখলে খুব কিউট কাডলি। কোনটা নেবে তুমি? কিউট কাডলি, কারণ তুমি কিউটনেস চাও, রাইট? তো এই ভদ্রলোক তো রিটার্নস চায়, তো জাফরিনকে নিবে না দিহানকে নিবে? দিহানকে নিবে, রাইট? তো একদম একদম basic standard. So that becomes the structure of the parties.